হয়েছিল মিডনাইট ফুয়েল বার্ন করে পড়াশোনা করতে। তো মিডনাইট ফুয়েল বার্ন করে যখন লাস্ট পর্যন্ত আমরা কোনো কিছু আর করে উঠতে পারিনি, তখন সেটাই করেছিলাম। যাই হোক, সেই রাত জাগা, দিনের সূর্য না দেখা, আজকে তার রেজাল্ট পেলাম। এখনও অনেকটা পথ পেরোতে হবে, ইন্টারভিউ আছে, ডেমনস্ট্রেশন আছে, কিন্তু বিশ্বাস করুন এতটুকু উচ্ছ্বাস বা কিছু নেই। কারণ বিনা দোষে একটা অসম পরীক্ষার মধ্যে বসেছিলাম, এই পরীক্ষা দিয়েছিলাম। আমরা কেউই চাইনি এই পরীক্ষাটা দিতে, কারণ আমাদের কোনো অপরাধ ছিল না। বারবার আমাদেরকে এই জায়গায় ঠেলে পাঠানো হয়েছে বিনা দোষে, বারবার বলছি বিনা দোষে। আজকে এত আন্দোলন, এত কিছু করেও যখন দেখতে পাচ্ছি কাছের মানুষগুলো তারা কাট অফ ক্লিয়ার করতে পারলো না, তাদের কি হবে? আমাদের তবু একটা চান্স থাকলো, জানি না ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন দিয়ে পাবো কি না, কিন্তু যারা কাট অফটাই ক্লিয়ার করতে পারলো না তাদের কি হবে? আমি পেয়েছি, আমি যদি আমার নিজের জন্য লড়াই করতাম তাহলে হতো। আমার সেই সব বন্ধুদের কথা আমি ভাবছি যে যারা এইটাতে পাশ করলো না, তাদের জন্য কি কোর্ট ভাববে? তাদের জন্য কি সরকার ভাববে? তাদের জীবন কি করে চলবে? 31 ডিসেম্বরের পর তাদের জীবন কি করে চলবে? বলতে গেলে গলা ধরে যাচ্ছে। বহু মানুষ ফোন করছে, দিদি হয়নি, কি করব? কি অ্যান্সার দেবো বলুন তো, কি করব? যাদের হলো না কি করবে তারা? অনেকে এমন আছে যাদের 9-10-এরও সাবজেক্ট নেই, শুধু 11-12টাই সব ছিল, তারা কি করবে? এই অসম প্রতিযোগিতায় তারা হেরে গেল, তাদের জীবনটা কি করে চলবে? সুতরাং হয়তো আমি সবার সামনে বলছি আমি পেয়েছি, কিন্তু আমার যে বন্ধুটা পেল না, কোনো আনন্দ নেই, কিছু বলার নেই। সরকার দেখুক, কোর্ট দেখুক, নিরাপরাধ মানুষরা শাস্তি পেলে কতটা কষ্ট হয়। আজও তারা লড়ছে।